বসি রয়েছে কাজ থুইয়া, দেখেন আপনারা। এই বেলে মিস্ত্রি করে মানষে কামে নিব বেলে। এই ভাঙ্গি চুরি কি অবস্থা করছে দেখেন। আরেক মির দিকে হিরা বইসা রয়েছে, কাম করে না, চান আপনারা। আমরা এখানে কাজ করতেছি কত কষ্ট করে দেখেন। তারপরে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, নাচের ভিডিও সাবস্ক্রাইব করবেন, আর আমাদের কাজের ভিডিও সাবস্ক্রাইব করবেন না আপনারা। আপনাদের কাছে কি টাকা পয়সা চাই? আপনাদের একটু ভালোবাসা চাই আমরা। একটু ভালোবাসা দিবেন আমাদেরকে, একটু সফলতা করবেন। এই আমরা ভাঙ্গি ছুইরা সব শেষ কইরা এখন কাম করতেছি। বালু মিলানিটা কত কষ্ট। ওস্তাদ, বালু হইছে নি? এই বালু মিলাইতে আছে আমার ওস্তাদে। দেখ, কত কষ্ট বালু মিলাইতে, চিবা জাগাত কাম করলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে আমাদেরকে।